নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার ছিল, কখনো একটু একটু আংশিক মেঘলা আকাশ ছিল, কিন্তু ভ্যাবসা আর্দ্রতাজনিত অস্বস্তির ফলে ভ্যাবসা একটা কিন্তু গরম কাজ করছে, কিন্তু সেই গরম আর কিছুক্ষণের মধ্যেই মিটতে চলেছে, অর্থাৎ গরম কমে যাবে গিয়ে। কারণ এদিকে ইতিমধ্যেই উপকূলের দীঘা, কন্টাই, নামখানা, হলদিবাড়ি এই জায়গাগুলো থেকে একটি নতুন মেঘ উঠেছে। একই সঙ্গে হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, Kolkata র দিকেও আমরা দেখতে পাচ্ছি মেঘ প্রবেশ করছে। খড়দা, চন্দননগর, হাবড়া, আরামবাগ, চন্দ্রকোনা, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট এবং হুগলি ডিস্ট্রিক্ট, এদিকেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে মেঘ উঠছে এবং জায়গায় কোথাও কোথাও কিন্তু বজ্রপাতেরও সিম্বল আসছে, অর্থাৎ বজ্রপাত হচ্ছে কোথাও কোথাও। এদিকে হলদিবাড়ি, নামখানা, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপের দিকেও কিন্তু এর প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বাংলাদেশের মেহেরপুর হয়ে পাবনা হয়ে নাগরপুর, ফরিদপুর এদিকেও কিন্তু মেঘ প্রবেশ করছে। একই সঙ্গে কলাপাড়া, শ্যামনগর, মঠবাড়িয়া এবং পিরোজপুরের দিকেও মেঘ প্রবেশ করছে। অর্থাৎ বৃষ্টি আর দুপুরবেলা হয়তো বিকেলবেলার মধ্যেই বৃষ্টি দক্ষিণবঙ্গে স্টার্ট হতে পারে বা চালু হতে পারে কিছু কিছু জায়গায়। এদিকে দক্ষিণবঙ্গে কিন্তু এখনই বৃষ্টি কমবে না, কারণ 7 তারিখ অবধি বৃষ্টি চলবে এবং 7 তারিখের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে পারে, অর্থাৎ সোমবার থেকে বৃষ্টি কমতে পারে, সোমবারের পর থেকে বা সোমবার থেকে। তারপরে 5 দিন কি 6 দিন অবধি কিন্তু বৃষ্টি অনেক কম থাকবে বাংলায়। এরপরে আবারও নতুন করে আরেকটি নিম্নচাপ আসবে, যার ফলে কিন্তু আবারও নতুন করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমরা সরাসরি এখন। দেখুন একবার যদি দেখুন, জায়গায় জায়গায় কিন্তু চারিদিকে পুরো বজ্রপাতের সিম্বল দেখাচ্ছে এবং মেঘ উঠছে জায়গায় জায়গায়। এদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে, আরও বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে, যেমন করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত আরও অন্যান্য জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কারণ এদিকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, যার কারণে এই বৃষ্টিটা। এবং আমরা ভারতের এই ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের দিকে দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান হয়ে দিল্লি, যেখানে কিন্তু আরও বৃষ্টির সম্ভাবনা এদিকে বাড়বে। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়া রেডারে এবং আবহাওয়া রেডারে গিয়ে দেখে নেবো যে এখন কোথায় কোথায় বৃষ্টি আছে। দেখুন, আবহাওয়া রেডারে বলছে এখন কিন্তু কোনো জায়গাতে বৃষ্টি নেই, এই মুহূর্তে কোথাও বৃষ্টি নেই, কারণ চারিদিক পর্যন্ত পরিষ্কার রয়েছে দক্ষিণবঙ্গের। অর্থাৎ বৃষ্টি দুপুরবেলা বা বিকেলবেলা নাগাদ হতে পারে। যেহেতু বাংলাদেশের ওপর থেকে মেঘ উঠেছে, তার জন্য বাংলাদেশের নাগরপুর, ফরিদপুর, শিবালয়া, পাংশা, বালিকান্দি, টাঙ্গাইল, বেড়া, তরস এই দিকগুলোতে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে ইতিমধ্যে, হয়তো এখন হচ্ছে বা আর কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে গিয়ে। এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ এদিকেও কিন্তু আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা লক্ষ্য করতে পারছি। আর বাদবাকি দক্ষিণবঙ্গ পরিষ্কার আছে, উত্তরবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার আছে। আর দেখুন ভারতের উত্তর ভাগ, যেখানে উত্তরপ্রদেশ এবং এদিকে বারোলিয়া হয়ে দিল্লির দিকে, এদিকে শুধু কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বাদবাকি জায়গায় পুরোপুরিভাবে পরিষ্কার আছে। এখন আর কোনো আপাতত এই মুহূর্তে কোনো বৃষ্টির চান্স নেই, কিছুক্ষণের মধ্যে হয়তো তৈরি হতে পারে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে দেখে নেবো কী পরিস্থিতি থাকবে। দেখুন কখন থেকে বৃষ্টি বাড়তে পারে। দেখুন আমরা এটাকে যদি প্লে করি, যেটা বোঝা যাচ্ছে বিকেলবেলার পর কিন্তু বিকেলবেলা নাগাদ বৃষ্টি আসতে পারে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বলরামপুর, বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর, হুড়া, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, ধানবাদ, এদিকগুলোতে কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ঝিরিঝিরিও কিন্তু বৃষ্টি চলতে পারে এই জায়গাগুলির মধ্যে। আর এদিকে কাটোয়া দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, কাটোয়া কেতুগ্রাম দিকটাতে, মন্তেশ্বর দিকটাতেও হালকা একটু বেশি বৃষ্টি হতে পারে। আর এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, দমকা, জঙ্গিপুর, ধুলিয়ান এদিকেও কিন্তু একটু বেশি বৃষ্টি হতে পারে। কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির যে পরিস্থিতি সেটা আরও বাড়বে, কারণ উত্তরবঙ্গে এক কথায় বলতে গেলে কিন্তু বন্ধুরা বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, এত বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গের দিকে। যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন জলপাইগুড়ি, ধূপগুড়িতে কিন্তু আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। শিলিগুড়ি সাইডেও তাই আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। এদিকে দার্জিলিং সাইডেও কিন্তু, দার্জিলিংয়ের একটু পশ্চিম সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। কোচবিহার সাইডেও সেম পরিস্থিতি, দিনহাটা কোচবিহার দিকটাতে। আর এদিকে বাংলাদেশে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা এদিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। গোরঘাট এবং মহাদেবপুর হয়ে সিলেটেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে কোথাও কোথাও। আর বাদবাকি খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, তমলুক, গোপীবল্লভপুর, জামশেদপুর এই জায়গাগুলোতে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির পরিস্থিতি যেমন ছিল তেমনটাই থাকবে। কিন্তু রাত্রেবেলার দিকে হয়তো কিছু জায়গায় বৃষ্টি বাড়তে পারে, পশ্চিম দিকে বাড়তে পারে, যেমন চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, আমলাগোড়া, সিমলাপাল, তারপর হচ্ছে পাবা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া, বাহেরগোড়া, গোপীবল্লভপুর এই কটি জায়গায় কিন্তু যে বৃষ্টির পরিস্থিতি সেটা বাড়তে পারে। বাদবাকি দুর্গাপুরের পূর্বভাগ এবং গুসকরার মধ্য পশ্চিম ভাগ এখানে কিন্তু কিছুটা বৃষ্টি একটু ভালো বেশি থাকতে পারে, যার মধ্যে ইলামবাজার এবং বোলপুর সাইডটা রয়েছে গুসকরার দিকটাতে। আর এদিকে বাদবাকি পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সিউড়ি, রামপুরহাট এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। একই সঙ্গে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর হয়ে মালদার দিকেও কিন্তু হালকা হালকা, মালদার দক্ষিণ ভাগে হালকা বৃষ্টি চলবে, কিন্তু মালদার উত্তর ভাগে যেখানে আদিনা, গাজল, শামসি, দৌলতপুর, করবা সমেত মেনাপুর, রায়গঞ্জ এদিকগুলো রয়েছে, এখানেও কিন্তু ভারী বৃষ্টির পরিস্থিতি রাত্রের দিকে তৈরি হতে পারে। কারণ উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ারে আরও বৃষ্টি বাড়বে, রাত্রেবেলার দিকে শিলিগুড়িতে আরও ভারী বৃষ্টি হবে, ইসলামপুর, নকশালবাড়ি, জঙ্গিপুর, সরি জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, দিনহাটা এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। অসমের দিকেও দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের যত আমরা আবহাওয়ার কন্ডিশন দেখছি ততই কিন্তু আমরা অবাক হচ্ছি, কারণ উত্তরবঙ্গে একতরফা বৃষ্টি হয়ে যাচ্ছে, তার মোকাবেলায় দক্ষিণবঙ্গে কিছুই হয়নি। এদিকে রাত্রেবেলা গভীর রাত্রে গেলে উত্তরবঙ্গে আরও ভয়াবহ কন্ডিশন হবে বৃষ্টি, যেখানে আমরা ওদালবাড়ি, শোভাকে, কালিম্পংয়ের কিছু দিকটা, দার্জিলিং দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি। আর গরু বাথান এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, 43.7 মিলিমিটার বৃষ্টি।
তো এই হচ্ছে উত্তরবঙ্গের যেটা হচ্ছে কন্ডিশনটা 5 তারিখ রাত্রেবেলাটা। এরপরে যখন আমরা 6 তারিখে প্রবেশ করলাম, দেখুন 6 তারিখে গিয়ে ভোরবেলা তেমন একটা বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে, শুধু Kolkata র আশেপাশে বারুইপুর, উলুবেড়িয়া, নিউ টাউন, বজবজ, পানিহাটি, ব্যারাকপুর এবং হাবড়া, নাগরখাড়া এই কটি জায়গায় আমরা হালকা থেকে কয়েক পশলা বৃষ্টি, মানে ওই গুড়ি গুড়ি ছিটি ছিটি ছিটে ছিটে যে বৃষ্টিটা থাকে সেটা হবে 1.5 মিলিমিটার বৃষ্টি। আর বাদবাকি অনেক অধিকাংশ জায়গা পুরোপুরিভাবে পরিষ্কারই থাকবে। কিন্তু এদিকে আবারও মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর সাইডটাতে একটু ভারী বৃষ্টি হতে পারে, 11 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। বাদবাকি শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, শোভেকে, দার্জিলিং, কালিম্পং, লাভা এবং সিকিম সাইডে গ্যাংটক দিকটাতে এখানে কিন্তু ভয়াবহ কন্ডিশন বৃষ্টি হতে চলেছে। এছাড়া আলিপুরদুয়ারের উত্তর ভাগ, যার মধ্যে আমরা যদি দেখি কোন কোন জায়গা রয়েছে, আলিপুরদুয়ারের উত্তর ভাগ, বীরপাড়া, হাসিমারা, তারপর হচ্ছে বক্সুয়াদার, বুকসাদার, তারপর হচ্ছে বিন্নারহাট, গমতু, এদিকেগুলো নাগরকাটা, এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে রাজশাহীর দিকেও রয়েছে এবং রংপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। সেখান থেকে আমরা যদি একটু এগাই, দেখুন 6 তারিখে কিন্তু বৃষ্টি বাড়বে। শুক্রবার 5 তারিখে আজ তেমন একটা ভারী বৃষ্টি না হলেও কোথাও কোথাও 6 তারিখে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে রয়েছে কোলাঘাট, তমলুক, কুলবেড়িয়া, এই জায়গাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগরে 15-16 মিলিমিটার বৃষ্টি রয়েছে। অর্থাৎ বৃষ্টির যে শেষটা সেটা কিন্তু ভালোই বৃষ্টি দিয়ে যাবে, সেটা কিন্তু আমরা দেখতে পাই। 7 তারিখের পর বৃষ্টি কমবে, অর্থাৎ 8 তারিখ সোমবার থেকে বৃষ্টি কমবে, কিন্তু শেষ যেটা আছে সেটা কিন্তু ভালো দিয়ে যাবে। তমলুক, শ্যামপুর, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, কুলপি, ঝাড়খালি, রায়দিঘি এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। এদিকে নামখানা, কন্টাই, দীঘা, ফ্রেজারগঞ্জ এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি। গঙ্গাসাগর, মন্দারমণি, খেজুরি, এগরা, মোহনপুর, বেলদা, সাবেং এখানেও হালকা থেকে আমরা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। ভগবানপুর, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, পিংলা, কেশপুর, চন্দ্রকোনা, শালবনী, কোতুলপুর, বর্ধমান এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি, কিন্তু বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে কিন্তু হালকা হালকা বৃষ্টি, কয়েক পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স আপনাদেরকে শুরুতে বললাম কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবাজার, দক্ষিণ 24 পরগনা, এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া হয়ে নিউ টাউন, বালি, মাসাজ, জঙ্গলপাড়া, খানাকুল, সিঙ্গুর, মাসাজ, জগৎবল্লভপুর, এদিকে ব্যারাকপুর, সোদপুর, খড়দা, পলতা, ইছাপুর হয়ে কাঁচরাপাড়া, নাগরখাড়া দিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও। একই সঙ্গে মেমরি, দাসঘরা, পান্ডুয়াতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চাকদা, রানাঘাট, শান্তিপুর দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। কৃষ্ণনগর, বাগুলা, মন্তেশ্বর, মুড়াগাছা, চাপড়া, পাতুলি, দেবগ্রাম এদিকেও কিন্তু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ আগামীকাল। একই সঙ্গে মেহেরপুর, আলমডাঙ্গা, বেরমারা এই জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু 17.6 মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি, মানে ভালোই বৃষ্টির চান্স রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গে কিন্তু আরও বৃষ্টি বাড়বে 6 তারিখ থেকে, কারণ দক্ষিণবঙ্গে বৃষ্টি আস্তে আস্তে করে কমছে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে। তারপরে দুপুর 2টো নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি বনগাঁ, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, হাবড়া, স্বরূপনগর, বগুলা এই জায়গাগুলোতে কিন্তু আরও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তমলুক, ভগবানপুর, বাজকুল, মহিষাদল এই দিকগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। সঙ্গে গোপীবল্লভপুর, বাগেরগোড়া, ঝাড়গ্রাম এদিকেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। এদিকে একটু ওপরের দিকে গেলে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনের পূর্বভাগ, যেখানে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল সাইডে এদিকেও ভারী বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। আগামীকাল কিন্তু ভালোই বৃষ্টি রয়েছে। যদি এক্স্যাক্টলি এই বৃষ্টিটা হয়, আবহাওয়া যদি পরিবর্তন তেমন কিছু না হয়, তাহলে কিন্তু শেষটায় এই যে 7 তারিখ অবধি যে বৃষ্টির শেষটা সেটা কিন্তু ভালোই দিয়ে যাবে। তবে আমরা 8 তারিখ অবধি বলেছি যে 8 তারিখের পর থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে, কিন্তু 7 তারিখে ভোরবেলা কিন্তু উত্তরবঙ্গে শিলিগুড়ি, কার্শিয়ং, ওদলাবাড়ি, দার্জিলিং, নকশালবাড়ি, কালিম্পং এদিকগুলোতে কিন্তু 57 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে। কালিম্পং, নামচি ভয়াবহ বৃষ্টির কন্ডিশন উত্তরবঙ্গে বাড়বে বলতে আপনাদেরকে শুরুতেই বললাম যে বন্যার কন্ডিশনের মতন বৃষ্টি হতে চলেছে এদিকটাতে। আর এখানে যদি আমরা রোববার 7 তারিখের আপডেটটা দেখি, দেখুন 7 তারিখে কিন্তু বর্ধমান, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় হালকা হালকা বৃষ্টি হবে। কাটোয়া, বেলডাঙ্গা এখানেও হালকা বৃষ্টি হবে। সঙ্গে গোদ্দা, বারহাইট, হাঁসদিয়া, আমরাপাড়া, রাজমহল, শিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদার দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এদিকেও হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সকাল 10টার মধ্যে। তারপরে বৃষ্টি দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, যার কারণে অন্ধ্র এবং উড়িষ্যা উপকূল কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। সোমপেতা হয়ে ব্রহ্মপুর, পুরী, ভদ্রক, পারদীপ, তারপর হচ্ছে আমরা ভুবনেশ্বর, এদিক হয়ে বালাসোরের দিকটা এখানেও কিছুটা বৃষ্টি হালকা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গে পশ্চিমের দিকেও আমরা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। আমাদের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গা নিয়ে রয়েছে। আর এদিকে ঝাড়খণ্ড এবং বিহার এদিকেও কিন্তু কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে কিন্তু আমরা আস্তে আস্তে অনেকটা কিন্তু আবহাওয়ার পরিবর্তন দেখতে পারলাম। 7 তারিখের মধ্যে মোটামুটি বৃষ্টির পরিমাণ যা হবে হবে। এরপর 8 তারিখের পর দিয়ে কিন্তু উত্তরবঙ্গে আরও বৃষ্টি বাড়বে। আর দক্ষিণবঙ্গে কিন্তু ঝিরিঝিরি মানে স্থানীয় মেঘ উঠে যদি বৃষ্টি হয় হবে। 8 তারিখে দেখতে পাচ্ছেন কমে যাচ্ছে বৃষ্টির পরিমাণ। এরপর যদি আমরা 9 তারিখের আপডেটটা দেখি, অর্থাৎ মঙ্গলবারে, দেখুন উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে খুবই কম। 10 তারিখেও যদি দেখি উত্তরবঙ্গে আরও ভয়াবহ কন্ডিশন হতে চলেছে বৃষ্টি 10 তারিখে বুধবারে। কিন্তু দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় 10 তারিখে বুধবারে গিয়ে বৃষ্টি বাড়বে, যেমন বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, সোনামুখী, বর্ধমানের কাটোয়া, বীরভূমের কিছু জায়গায় এবং মুর্শিদাবাদের কিছু জায়গা, এদিকে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে। আর বাদবাকি জায়গাগুলো কিন্তু পরিষ্কার থাকতে পারে বা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, যেখানে নতুন আপডেট কী এসছে সেটা তুলে ধরলাম। কারণ 7 তারিখ অবধি ভারী বৃষ্টি হবে, তারপরে 8 তারিখের পর দিয়ে কমা শুরু হয়ে যাবে। এরপরে 14 তারিখের পর থেকে কিন্তু আবারও নতুন করে ভারী বৃষ্টি আসা শুরু হবে। তো এই হচ্ছে 5 দিনের পরবর্তী আপডেট তুলে ধরলাম। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের Daily Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, এতটা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।